আসসালামু আলাইকুম। তো ইন্ট্রো দেখা তো সবাই বুঝা গেছেন আমরা কই যাইতাছি। আমরা আজকে যাচ্ছি মাওয়া। ভাই বেরাদার সবাই মিল্লা সেট আপ নিয়ে যাইতাছি মাওয়া, যা খামু হাওয়া। জীবনের প্রথমবারের মতো যাচ্ছি মাওয়া। মানে মাওয়া অনেকবার যাওয়া হইছে, গ্রামের উদ্দেশ্যে যাই, কিন্তু কখনো মাওয়া যে আড্ডা দেওয়া হয় নাই। তো ভাই বেরাদার মিললে একসাথে যাইতাছি মাওয়া। তো একটা হাইস লইছি, মামাটা অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি, তো অনেক মজা হইতাছে আমাদের একসাথে ভাই ব্রাদার সেট আপ নিয়ে যাইতাছি। তো এক একজন এক একটা, আর ড্রাইভার মামা আগুন উড়িস দুরিস গাড়ি চালাইতাছে। সামনে একটা বরিশালের সেরা গাড়ি, আমরা এটার ওভারটেক করমু। তো ড্রাইভার মামা কইতাছে ভিডিও করো, ভিডিও করো একটা। তো দেখি আমরা এটার ওভারটেক করতে পারি কিনা, নাকি আমার মনে হয় আমরা ওভারটেক কইরা ফেলামু। যাই হোক, এরকম হাইওয়ে রোড এরকম পারাপারি করা ঠিক না, কিন্তু তাও আমরা করলাম, ভালোই লাগলো। আমরা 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 ওভারটেক করে লাইছি নাকি। যাক, সবাই সবাই ভালোই মজা করতেছে। তো এক একজনে এক এক কথা কইতাছে, একজনে কয় গান লাগা, তা চলেন আমরা একটা গান হই নাই।
മകനെ പൊന്മകനെ മുത്തായവനെ, മിന്നും സൂര്യനും ചന്ദ്രനും ഒന്നായവനെ, കാലം കാത്ത് വച്ച രക്ഷകനെ സംഹാരകനെ, ഞങ്ങൾ കണ്ണനായി വന്നവനെ. ഭയമേ മാറിപ്പോ നീ അണ്ണൻ വന്നാൽ കുമ്പിട്ട് നില്ലെ, ഇരുട്ടിൽ സിറ്റി വാഴും രാജാവുക്ക് എല്ലാരും സുല്ലെ, ഇവനെ തൊഴുവാനായി എങ്ങും ജനത്തിരക്ക്, കാലം എടുത്തു വച്ചാൽ സ്വർഗം പോലും അണ്ടർവേൾഡ്. ഇല്ലുമിനാറ്റി, ഇല്ലുമിനാറ്റി, അണ്ണൻ തനി നാടൻ കൊലമല്ലുമിനാറ്റി, ഇല്ലുമിനാറ്റി, ഇല്ലുമിനാറ്റി, അണ്ണൻ തനി നാടൻ കൊലമല്ല.
গান শুনতে শুনতে আমরা আইসা পড়ছি মাওয়া। আমরা মাওয়া ঢুকে গেছি। তো আমরা প্রথম হচ্ছে গাড়িটা থামাবো, থামায় হচ্ছে একটু ঘোরাঘুরি করব, তারপর আমরা যা খাই তা খামু। আসলে মাওয়া ঢুকার পরে আবার দেখি কিছু লোক টাকা উঠাইতেছে, টাকা পয়সা দিলাম। তো এরকম আবার এখানে কথা আছে, মাওয়া আসলে কিন্তু অনেক চেকিং হয়, সেনাবাহিনী ধরে, সেনাবাহিনী চেক টেক করে ভালোই। তো বিষয়টা অনেক ভালো লাগছে, যাতে কেউ মাদক টাদক বা নেশাদ্রব্য কিছু যাতে না নিয়ে আসতে পারে, এই বিষয়ে তারা কড়া লেভেলের গার্ড দেয়। বিষয়টা ভালোই লাগছে। তো আমরা মাওয়া এসে পড়ছি।
It's a love sensation, this love, this love, this love, this love, this love.
অনেক ঘোরাঘুরি করলাম, তো আসলাম ইলিশ মাছ দেখতে। তো মামার সাথে দামাদামি করবো এখন। মামা ইলিশ মাছ উঠাইতেছে, আমরা বলতেছি বড়গুলো উঠাইতে। তো তার কাছে যেরকম সাইজের ছিল ওগুলোই বাই করতেছে।
বলো বলো।
কত?
এই যে 1550 টাকা।
1550 টাকা কেমনে কি?
এই যে কমপ্লিট করে দেবো, লেজ দিয়ে ভর্তা করে দেবো, শুধু তেল এটা আপনাদের।
তেল আনতে হবে আমার।
তেল শুধু আলাদা দাম দেবো আমরা, তেল আমরা দেবো, দাম করবো আলাদা।
তাহলে এটা 1550। কত দিতে হইব?
বলেন আপনি কত পারবেন?
700 দেই।
বলছেন ভালো লাগছে ভাই, বরফ খোঁচানোর টাকা পাইছি, কিন্তু দিয়ে দেন ভাই, আমরা কিনতে পারিনি, কিনতে পারলাম না।
হ্যাঁ, তোমার কত লাস্ট? আমরা কোথাও এখনো যাই নাই, আমরা তোমার এখানে প্রথম আসছি, কারণ এখন লাস্ট একদম আখিরি দাম, আমরা দামাদামি করবো না।
1400 টাকা রাখবো। কত করবেন আপনারা? দামাদামি করেন। আপনার লাস্টটা কত শুনি?
800 টাকা পাইবা।
যাক, কইছেন ভাই, ভালো লাগছে।
হ্যাঁ চলবো কমপ্লিট।
কইছেন ভালো লাগছে। ওই কিনতে পারি
তোমার আখিরি দাম কত?
1200 টাকা রাখলে চলবো?
না 1200 না, তাহলে একটু দেখতে হইব।
তাহলে আপনার লাস্টটা কত বলেন শুনি, আপনার লাস্টটা।
এটাই মামা, না এটাই এটাই
না না, আমি তো কইলাম, আপনি তো কইলেন, আর আপনি কত পারবেন কত?
এটাই লাস্ট আমার 800 টাকা।
না, লাস্টটা বাড়াইতে হবে। আমি যেমন কমাইছি, আপনি একটু বাড়ান।
না না
হইলে মনে মনে মিল হইলে মামা, মনে মনে মিল হইলে খাওয়াইতে পারবো, কিন্তু আমি তো হইব না,
অর্ধেক মোবাইলে 10,000 বাদে মারবো না।
দেখো 800 টাকা হইলে ভাইয়া টাইয়া দাও কমপ্লিট।
কিনতে পারি তো মামা, একটু বাড়ান।
তাহলে আমরা একটু দেখি, আমরা এখন আইডিয়া লই নাই মাথার ভিতরে কেমন, ঠিক আছে?
কত টাকা ইচ্ছা?
1200 কই দিছি।
1200 1500। এদিকে 1100 টাকা রাখবো।
হ্যাঁ না 1100 না, না না আমরা যেটা বলছি সেটা তো হবে।
1100 টাকা রাখবো। খাওয়া সুন্দর করে আবার। হ্যাঁ না বাজারে মাছের দাম বেশি, বুঝো নাই?
তাহলে একটু আমরা দেখি, আমরা একটু
মাছ খাওয়ায়
এগুলো তো
জাস্টিফাই করি।
তুমি কাছে ফিরে দিলে লাভ হবে কও।
সারাদিন দেখা যাবে, খালি ঘুরলে হইব, খাই।
এদিকে ওই 1000 টাকা এদিকে তো টাকা না দিলে তোকে ভালো লাগছে, এদিকে তোকে ভালো লাগে এদিকে।
না না 800 টাকা হবে কি না? না না 800 না আমি আপনারা বলি, না না এখানে কথা শেষ করেন। 800 টাকা দিব।
আর আমার কথা শোনা, ওই যে 1000 টাকা তোমার 900 টাকা দিবে। এদিকে এই যে কথা হইলে ভালো।
না 800 টাকা হইলে
এদিকে।
না, তাহলে নাহলে আমাকে দেখতে হবে একটু।
ভাই যান যান।
এই যে তাহলে মামা দিয়ে দিছে। ফাইনালি আমাদের মাছ কিনা শেষ। তো আমরা 800 টাকায় মাছ দুইটা কিনছি। তো ওই যে কাকা আইসা পড়ছে বিলের স্লিপ নিয়ে, ঠিক আছে। এখানে আসলে আপনাদের অনেক দামাদামি করে জিনিস নিতে হবে। আর হচ্ছে মাছের সাথে সবকিছু দামাদামি করে নিতে হবে। যেরকম বেগুন বাজার আমরা দামাদামি করি নাই, বেগুন বাজারেও দামাদামি করে কিনতে হয়। যে আমাদের মাছ, তো মাছ নিয়ে তারা পরিষ্কার ইয়া করতেছে, কাটাকাটি করবে। তারপরে লেজ ভর্তা টেজ ভর্তা অনেক কাহিনী, অনেক নাশকতা, ঠিক আছে।
এই যে আমাদের বেগুন, তো মামা এটা এখন মশলা দিয়ে মিক্স করবে। বিষয়টা ভালোই লাগছে, সবাই দেখারে আর কি কেমনে কি করে না করে সবকিছু দেখতেছে, ভালোই লাগতেছে। অনেক রাত্রে, আমরা তো প্রায় 3টার দিকে আসছি এখানে। তো এখানে অনেক বাতাস আর অনেক ঠান্ডা, সবাই কাঁপাকাঁপি করতেছে। আর বিশেষ করে আমার অনেক খিদা লাগছে, যেটা সত্যি কথা। খালি মামারে প্যারা দিতেছি কখন আমাদেরটা ভাজবে। মামা খালি বলে যে তোমাদেরটা সুন্দর করে ভাজবো, একটু সময় দাও আমাকে। আমরা বলতেছি মামা আমাদের কাছে আর কোনো সময় নাই, চালু করেন, খিদা লাগছে। তো মামা একটু গল্প করে, একটু হেডা করে, তারপরে করে। যাক, আসলে যখন মাছ তেলে দিছে যে একটা স্মেল আসছে, উফ, বলার মতো না। মনটা চাইতেছিল তখনই খাইতে বয়া যাই, আসলে সেই একটা গ্যারান। আমাদের তো মোটামুটি ভাজা শেষ। তো মামা বলতেছে সবাই টেবিলে যা বসো, আর রেডি করতেছি আমি। তো তাও আমরা বলতেছি যে না মামা আমরা দেখবো। তো সবাই একটু চিলমিল করতেছে, কেউ ঘুরে গাইরা আইছে, কেউ নাচানাচি করে আসছে। ভালোই একটা বিনোদনের ভিতরে ছিলাম। যাক, সবাই বলতেছে মামা তুই খালি ভিডিওই করস, আমাদের দিকে একটু আন ক্যামেরাটা। যাক, সবাই একটু নিলাম ক্যামেরার ভিতরে। তো মামারও ভাজা প্রায় মোটামুটি শেষ। এখন আমাদের যে লেজ ভর্তাটা আছে এটা আমরা দেখব কিভাবে করে। সবাই বৈশা পড়ছে খাবার টেবিলে, তো সবাই অপেক্ষা কখন খাবার আসবে। আসলে এখানে একটা জিনিস ঝামেলা হয়ে গেছে কি, আমরা খাইতে বসছি ঠিকই, কিন্তু আমাদের যে খাবারের ভিডিওটা ওইটা আমরা কেউ করি নাই।
আমগো সবার খাওয়া শেষ, কিন্তু বান্দা এমন খাওয়ান দিছে, আর মার বাপ সব উদাম উদাম করে খাইছে। ঠিক আছে, মানে কি কমু, তছনছ করে লাইছে, তছনছ করে লাইছে খায়।
সবাই মনে করেন অনেক মজা করে খাইছে। তা আমার বন্ধু এসে অনেক জ্ঞান দিতেছে যে এত খাওয়ান কে খাইলো, আসলে সে অনেকগুলা খাইছে, তারা কেউ থামায় রাখতে পারে না, সে তো খালি খাইতেই আছে খাইতেই আছে। আর ওই বান্দায় তো খালি খাইতেই আসছিল, আপনারা তো দেখলেননি। যাই হোক, অনেক মজা হয়েছে। তা আমরা এখান থেকে এখন বিল টিল দিয়ে বের হবো।
আমরা বিল টিল দিয়ে বের হয়ে আমরা একটু চার দোকানে আসলাম, একটু চাটা খায়া নদীর পাড়ে বৈশা ভালো একটা আড্ডা মাড্ডা দিলাম। তো আমার আজকের ব্লগটা এখানেই শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে কোথায় যাওয়া যায় তো কমেন্ট বক্সে বললেন, তো ওইখানে যে ওইখানকার রিভিউ দিব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।